একটি স্বয়ংসম্পূর্ণ কিংবা আইনি প্রক্রিয়া মেনে যে উইলটি তৈরি করা হয়েছে সেটিও কিন্তু কিছু কিছু কারণে বাতিল হয়ে যায়, অর্থাৎ আপনি না চাইলেও সেটি অটোমেটিক্যালি বাতিল হয়ে যাবে। তো আসুন আজকে আমরা ঠিক কি কি কারণে উইল বাতিল হয়ে যায় এই বিষয়গুলো নিয়েই আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। উইল কিংবা ওসিয়তনামা এমন একটি জিনিস যে জিনিসটির ফলে কিংবা যে বিষয়টির ফলে আপনি আপনার নির্দিষ্ট কোনো সম্পত্তি যে কোনো একজন ব্যক্তির নামে গোপনে কিংবা প্রকাশ্যে ওসিয়ত করে কিংবা তার নামে লিখে দিয়ে যেতে পারবেন, এবং যার কারণে আপনি আপনার মৃত্যুর পরে সেই ব্যক্তিকে, অর্থাৎ যে ব্যক্তিকে আপনি নির্দিষ্ট করে আপনার একটি সম্পত্তি দিয়ে গেছেন কিংবা তাকে মালিকানা হস্তান্তর করে গেছেন, হতে পারে সে আপনার পরিচিত কিংবা অপরিচিত কিংবা কোনো প্রতিষ্ঠান কিংবা দাতব্য প্রতিষ্ঠান, যাই হোক না কেন, আপনার সেই প্রতিষ্ঠানটি আর সেই সম্পত্তির মালিকানা পাবে। এখন দেখা যাচ্ছে যে এই যে উইল কিংবা ওসিয়তনামা এটি স্পষ্টভাবে বা সুন্দরভাবে করার পরেও অনেক ক্ষেত্রে এই উইল কিংবা ওসিয়তনামাটি বাতিল হয়ে যায়, এবং এই উইল কিংবা ওসিয়তনামাটি বাতিল হওয়ার পিছনে কিছু স্পেসিফিক কারণ থাকে। এই কারণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে, ধরুন আপনি কোনো ব্যক্তিকে ওসিয়তনামা কিংবা উইল করে গেছেন, এখন আপনি মৃত্যুবরণ করলেন, কিন্তু আপনার মৃত্যুবরণ করার পিছনে সেই ব্যক্তির যাকে আপনি উইল কিংবা ওসিয়তনামা নাম লিখে লিপিবদ্ধ করে দলিল তৈরি করে দিয়ে গেছেন, সেই ব্যক্তির ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃতভাবে কোনো সম্পর্ক রয়েছে, অর্থাৎ আপনার মৃত্যুর পিছনে সেই ব্যক্তির সরাসরি কিংবা প্রত্যক্ষ বা কিংবা পরোক্ষভাবে হাত রয়েছে, তাহলে আপনার উইলটি কিন্তু বাতিল হয়ে যাবে। তারপরে ধরুন যে আপনি যে সম্পত্তিটিকে নির্দিষ্ট করে কোনো একজন ব্যক্তির নামে উইল কিংবা ওসিয়তনামা করে তৈরি করে গিয়েছেন, সেই সম্পত্তিটি পরবর্তীতে আপনার জীবদ্দশায় পরিবর্তন, পরিমার্জন কিংবা হস্তান্তরিত হয়েছে, তাহলে কিন্তু সেই উইলটি আপনার বাতিল হয়ে যাবে। অর্থাৎ ধরুন আপনি একটি জমি যদি কারো নামে উইল করে দিয়ে যান এবং পরবর্তীতে সেই জমিটির যদি আকার পরিবর্তন হয়, অর্থাৎ আপনি লিখে দিয়ে গেছেন ছয় শতাংশ, কিন্তু পরবর্তীতে অন্য একজন ব্যক্তি এসে সেই সম্পত্তিটি তার এক শতাংশ মালিকানা দাবি করলেন এবং পরবর্তীতে আপনার সেই সম্পত্তিটি আপনার নামে পাঁচ শতাংশ টিকে গেল। এখন ওসিয়তনামা কিংবা উইলে উল্লেখিত রয়েছে ছয় শতাংশ, এখন আপনার ওই সম্পত্তিটি কিন্তু রয়েছে পাঁচ শতাংশ। এক্ষেত্রে কিন্তু আপনার সেই উইল কিংবা ওসিয়তটি অটোমেটিক্যালি রদ হয়ে যাবে কিংবা বাতিল হয়ে যাবে। যদি আমরা সহজ ভাষায় বলতে চাই, ধরেন আপনি একটি গাছ কিংবা একটি বিল্ডিং কারো নামে ওসিয়ত করে গেছেন যে এই বাসাটি আমার এই ব্যক্তির নামে আমি উইল কিংবা ওসিয়ত করে গেলাম, কিন্তু পরবর্তীতে সেই বিল্ডিংটি যদি ভেঙে ফেলা হয় তাহলে সেই উইলের কি কোনো মূল্যায়ন থাকলো? ঠিক সেম এই বিষয়টির ক্ষেত্রেও একই রকম। আবার যদি এমন হয় যে কোনো একটি জমি কিংবা কোনো একটি স্থাপনা আপনি কারো নামে উইল করে দিয়ে চলে গেছেন এবং পরবর্তীতে সেই বিল্ডিং কিংবা সেই জমিটির আপনার মালিকানা যদি না থাকে, আপনার সেই সম্পত্তিটির থেকে মালিকানা হস্তান্তর হয়ে যায় কিংবা আপনি মালিকানা না টিকে, তাহলে তো আপনার সেই উইলের কোনো মূল্যায়ন থাকলো না। এক্ষেত্রেও কিন্তু আপনার সেই উইলটি বাতিল হয়ে গেল। কিংবা কোনো ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি কোনো জমি কিংবা কোনো সম্পত্তি বিক্রি করে দেয় এবং ওই উইলটি যদি আপনার আপনি লিপিবদ্ধ করে কোথাও যদি রেজিস্ট্রেশন করেও রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেই উইলটি টিকবে না। এরপরে যদি আসে আপনারা ধরেন যে কোনো আজাদ ব্যক্তি, অর্থাৎ কোনো ব্যক্তি এখন পর্যন্ত জন্মগ্রহণ করে নাই, কিন্তু আপনি তার নামে উইল করে গেছেন, এখন আপনার মৃত্যুর পরেও সেই সব মানে যার কে উদ্দেশ্য করে কিংবা যে ব্যক্তিটিকে উদ্দেশ্য করে আপনি উইল করে গেছেন সেই ব্যক্তিটি আপনার জীবদ্দশায় যদি কোনোভাবে জন্মগ্রহণ না করে তাহলে কিন্তু আপনার সেই উইল কিংবা ওসিয়তটি বাতিল হয়ে যাবে, এটি কোনোভাবে আপনি টিকাতে পারবেন। কিংবা ধরেন যে আপনি যাকে উইল করে দিয়ে গেছেন, যে ব্যক্তি কিংবা যে প্রতিষ্ঠানকে আপনি ওসিয়ত করে গেছেন যে এই সম্পত্তিটি ওই ব্যক্তি পাবে, এখন সেই ব্যক্তি যদি কোনোভাবে সেই সম্পত্তিটি না নেয় কিংবা সেই সম্পত্তিটি সে গ্রহণ করতে অনাগ্রহ প্রকাশ করে, সেক্ষেত্রেও কিন্তু আপনার সেই উইল কিংবা ওসিয়তটি বাতিল হয়ে যাবে। এটি কিন্তু সেই ব্যক্তি যদি গ্রহণ না করে তাহলে অটোমেটিক্যালি কিন্তু আবার ফেরত আসবে এবং আপনার যে উত্তরাধিকারীরা রয়েছেন, ওয়ারিশগণ রয়েছেন, পরবর্তীতে আজমালির সূত্রে তাদের কাছে সেই সম্পত্তিটি কিন্তু ভাগাভাগি হয়ে যাবে। আবার উইল কিন্তু কখনোই পুরোপুরিভাবে কার্যকর হয় না, অর্থাৎ ধরুন যে আপনার সমস্ত সম্পত্তি যদি কোনো ব্যক্তির নামে আপনি উইল করে দিয়ে যান, তাহলে আপনার মৃত্যুর পরে আপনার যদি অন্যান্য ওয়ারিশ থেকে থাকে তাহলে আপনার ওই উইল থেকে আপনার এক তৃতীয় অংশ কিন্তু কার্যকর হবে। অর্থাৎ আপনার সম্পত্তি রয়েছে দশ বিঘা, আপনি দশ বিঘা ধরেই উইল করে দিয়ে গেছেন, কিন্তু পরবর্তীতে আপনার মৃত্যুর পরে যদি অন্য ওয়ারিশ এসে দাবি করে যে আমরাও তো এই সম্পত্তির উত্তরাধিকার, সেক্ষেত্রে আপনার যে ব্যক্তিকে আপনি উইল করে দিয়ে গেছেন সেই ব্যক্তি ওই সম্পত্তির থেকে দশ বিঘার মধ্যে আপনার এক তৃতীয়াংশ সম্পত্তি সে ভাগে পাবে এবং বাকি যে সম্পত্তি রয়েছে দুই শতাংশ, সেই দুই শতাংশ সম্পত্তি কিন্তু সবাই সমানভাবে ভাগ পাবে। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ধরুন আপনি মৃত্যুবরণ করেছেন অনেক দেনা করে, কিন্তু আপনার অনেক সম্পত্তি রয়েছিল, সেই সম্পত্তিগুলো আপনি কোনোভাবে বিক্রি না করে আপনার সকল দেনা রেখে যদি মৃত্যুবরণ করেন, তাহলে পরবর্তীতে যেটি আপনার শরিয়া ভিত্তিতে কিংবা ইসলামের যে নিয়মকানুন কিংবা ধর্মীয় যে নিয়মকানুন অনুযায়ী আপনার সকল সম্পত্তি আগে বিক্রি করে আপনার যদি কোনো দেনা থাকে সেই দেনা পরিশোধ করা হবে, তারপরে কিন্তু আপনার যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি আপনার ভাগ বন্টন হবে। এক্ষেত্রে আপনার সমস্ত সম্পত্তি যদি উইল করে কোনো ব্যক্তির নামে লিখে দিয়ে যান, তাহলে পরবর্তীতে আপনার দেনা শোধ করার পরে যদি কোনো সম্পত্তি থেকে থাকে তাহলে সেই সম্পত্তির থেকে এক তৃতীয়াংশ সম্পত্তি যাকে আপনি উইল করে দিয়ে গেছেন সেই ব্যক্তি পাবে এবং বাকি যে সম্পত্তি থাকবে সেই সম্পত্তি কিন্তু আপনার বাকি যে ওয়ারিশগণ রয়েছে তাদের মধ্যে কিন্তু ভাগ বটোয়ারা হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু পুরোপুরিভাবে কোনোভাবেই আপনার উইল করা বা কিংবা আপনার এই যে ওসিয়ত করে গেছেন এই সম্পত্তিগুলো, এগুলো কিন্তু আপনার দেনা রেখে কোনো ব্যক্তিকে প্রদান করার সুযোগ নেই। যদি আপনি কোনোভাবে আপনার যে উইল রয়েছে সেটি সকল ওয়ারিশগণের মধ্যে সমান ভাগে ভাগ বটোয়ারা করে দিয়ে যাওয়ার জন্য কোন সম্পত্তি কে কিভাবে পাবে সেটি নির্ধারণ করে দিয়ে যান এবং ভবিষ্যতে যেন কোনো গ্যাঞ্জাম না হয় এটির জন্য সকলকে ডেকে সুন্দরভাবে বুঝিয়ে নির্দেশনা প্রদান করে আপনি সকলকে সমানভাবে সম্পত্তি ভাগ বটোয়ারা করে উইল করে দিয়ে সেটি আবার রেজিস্ট্রেশন করে রেখে যান এবং পরবর্তীতে যদি অন্য কোনো ওয়ারিশ সেটা নিয়ে গ্যাঞ্জাম না করে সেই ক্ষেত্রে একমাত্র এই উইলটি আপনার কার্যকর হবে। কিন্তু কোনো সম্পত্তি যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে আপনি অন্য ওয়ারিশদেরকে ঠকিয়ে কিংবা অন্য ওয়ারিশদেরকে না দিয়ে একজন ব্যক্তিকে কিংবা কোনো প্রতিষ্ঠানকে দিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার উইল কখনোই পুরোপুরিভাবে কার্যকর হবে না। আর যদি আপনাদের নামে কোনো ব্যক্তি কেউ উইল করে রেখে যায় কিংবা আপনি যদি কারো নামে উইল করে দিয়ে যেতে চান, সেক্ষেত্রে একটু ভেবে চিনতে বিচার বিশ্লেষণ করে তারপরে কিন্তু করে দিয়ে যেতে হবে। আর যদি এই সকল বিষয় নিয়ে আপনাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব থেকে থাকে কিংবা কিভাবে করবেন, কিভাবে করলে আপনার উইলটি কার্যকারিতা লাভ করবে, এই বিষয় নিয়ে আপনি একজন ভালো আইনজীবীর পরামর্শ নিলে সব থেকে বেটার হয়। আর যদি আমাদের কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।